এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে, যার প্রভাবে বাংলার আবহাওয়াতে অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে বৃষ্টিপাত এই মুহূর্তে নেই, কারণ যে বৃষ্টিপাতের ব্যাপারগুলো ছিল সেগুলো মধ্য ভারত থেকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে ছিল, সেই দিকেই মোটামুটি বেশি মেঘ এবং আমাদের এদিকে অনেকটাই কম মেঘলা আকাশ ছিল। তার মধ্যে যেটা হয়েছে যে একটু ঝাপসা আকাশ হয়ে গেছে একটুখানি, আর তাপমাত্রা কিছু অনেকটাই কিন্তু মোটামুটি ঠান্ডা থেকে অনেকটা ওপরে উঠেছে, ফলে ঠান্ডার দাপটটা একটু কমই রয়েছে। তবে পরিবর্তনটা হবে। তবে উত্তর পশ্চিম ভারতের যে ঘন কুয়াশা সতর্কতা ছিল সেগুলি কিন্তু ভালো মাত্রাতেই লক্ষ্য করা গেছে। দেখুন, ভালো মাত্রাতেই ঘন কুয়াশা একদম উত্তর পশ্চিম ভারত থেকে যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু ঘন কুয়াশা এবং কোল্ড কন্ডিশন এখনও জারি রয়েছে। পাকিস্তানের দিকেও অনেকটাই ঘন কুয়াশা। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে খুবই বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও একটু কুয়াশা ঘন ঘন ছিল আর কি, বা হালকা মাঝারি ছিল, কিন্তু বাকি অংশে মোটামুটি ঝাপসা আকাশ, পরিষ্কার, প্রায় পরিষ্কার আকাশ, রোদ হালকা, কোথাও কোথাও একটু ভালো রোদ বাংলাদেশের দিকে, এরকম ব্যাপার। এবারে কি পরিবর্তন হবে সেটা আপনাদের এখানে জানাবো। আর দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের কথা রয়েছে, সেগুলি ইতিমধ্যে মোটামুটি চালু রয়েছে। আর অক্ষরেখা থাকার জন্য অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকাতে মেঘ থাকবে এবং সেগুলো আস্তে আস্তে আমাদের দিকে কিছু আনবে কিনা সেটাও আমরা এখানে নতুন আপডেটে কিছুটা এসেছে, সেটা আমরা এখানে দেখাবো। তো আর তাপমাত্রা কেমন পরিবর্তন হবে সেটাও জানাবো, দেখতে থাকবেন। এবং ভারতীয় মৌসম ভবনের আপডেটগুলি আমরা পরবর্তী আপডেটে দেখাবো। এখানে একটু সংক্ষিপ্তভাবে আপনাদের এই আপডেটটা দিয়ে দিচ্ছি, একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 7 তারিখ মিড ডেতে যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে, তবে একটু হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে ওই 8 তারিখ সকাল পর্যন্ত, তারপরে কিন্তু মোটামুটি শুকনোই থাকবে। আর সিকিমের দিকেও মোটামুটি শুকনো আবহাওয়া চালু হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে, তবে যেটা রয়েছে 9 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে। এবারে কিছু পরিবর্তন হলে সেটা 10-11-তে কিছু হবে কিনা সেটা আমরা দেখব। বিহারের দিকে দেখুন একটু, ঝাড়খণ্ডের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নতুন করে, সেটা হচ্ছে যে 10 এবং 11, 10 তারিখের দিকে দেখতেই পাচ্ছেন। এখানে বাকি অংশে কিন্তু মোটামুটি বাকি দিনগুলোতে আপাতত শুকনো আবহাওয়া থাকবে। উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়া চালু হচ্ছে, সামান্য কিছু পরিবর্তন আসতে পারে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। এবার তাপমাত্রা একটা বড় পরিবর্তন যেটা হচ্ছে যে রাতের তাপমাত্রা যেটা একটু করে বাড়ার কথা বলা হয়েছিল সেখানে আবার পরিবর্তন আসছে। একটু ঠান্ডার আমেজটা কিন্তু বাড়তে পারে, কারণ রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি এখনও দেখুন ফল হবে, অর্থাৎ কমবে। এটা কোথায় হবে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 3 দিনের মধ্যে এই পরিবর্তনটা লক্ষ্য করা যাবে। তারপর আবার একটু অন্য পরিবর্তন হতে পারে।
কিন্তু মোটামুটি বড় পরিবর্তন থাকবে না, 2 থেকে 3 ডিগ্রি একটু নাম, ফলে ঠান্ডার দাপটটা একটু বেশি অনুভব হবে, গ্র্যাজুয়াল ফল হবে 2 থেকে 4 ডিগ্রি। সেটা হচ্ছে যে বিহারের দিকে অনেকটাই কিন্তু তাপমাত্রা যখন 4 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এই রয়েছে আর কি ব্যাপার। আর সতর্কতা দেখুন বড় কিছু নেই, শুধুমাত্র বিহারের দিকে একটু ঘন কুয়াশা 3 দিন চলতে পারে, ঝাড়খণ্ডে 2 দিন চলতে পারে, উড়িষ্যার দিকে ঘন কুয়াশা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বা উত্তরবঙ্গের দিকে ঘন কুয়াশার কোনো সতর্কতা আপাতত নেই। তাই বাংলাদেশেও কোনো বড় ঘন ঘন কুয়াশা এই মুহূর্তে হবে না, তবে মেঘ এলে আবার এগুলোতে পরিবর্তন হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা একটু দেখুন এখানে মেঘমালাতে দেখাচ্ছি, এই জায়গাতেই মেঘ রয়েছে। আমাদের বাংলার আকাশ মোটামুটি একটু ঝাপসা আকাশ, যেটা মাঝে মাঝে লক্ষ্য করা যাচ্ছে। জানাবেন ঝাপসা আকাশ আসে কিনা, রোদটা কেমন পাচ্ছেন, এরকম করে রয়েছে। তো আগামী কয়েকদিনে দেখুন দক্ষিণ ভারতের দিকে কিন্তু বৃষ্টিপাতের মেঘ থাকবে এবং এই 9-8 তারিখ থেকে একটা ঝঞ্ঝা প্রবেশ হবে, যার ফলে এই এলাকাতে ঝঞ্ঝা এবং এখানে একটা ইন্ডিউস সাইক্লোনিক সার্কুলেশন হবে, যার ফলে হয়তো বৃষ্টিপাত এভাবে এগোতে পারে। এই জায়গাতে বৃষ্টিপাত হবে, কিছুটা এগিয়ে আসবে পূর্ব দিকের দিকে, ফলে 9 থেকে দেখুন 10 এই সময়কালটা এখানে একটু বৃষ্টিপাতের মতো ব্যাপার থাকবে। তবে সেই বৃষ্টিপাত আমাদের দিকে বাংলার দিকে আসার সম্ভাবনা নেই। 10 তারিখের দিকে এই যে এখানে একটা অক্ষরেখা রয়েছে, ফলে এখানে কিছু জলীয় বাষ্পযুক্ত মেঘ ঢুকতে পারে এবং তার প্রভাবে কিছুটা উড়িষ্যার দিক হয়ে কিছুটা মেঘ এই দিকে পূর্ব দিকে এগিয়ে আসতে পারে। আর সেটা এলে হয়তো আমাদের একটু এখানে বাংলার দিকে আংশিক মেঘলা এবং কুয়াশা তৈরি হতে পারে। 11 তারিখের মধ্যে এই পরিবর্তনটা হবে। এবারে যেটা হবে, এই সময়কালের মধ্যে দেখুন অনেকটাই ফাঁকা থাকছে, ফলে মাসের মাঝখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে বড় কোনো এখনও পর্যন্ত ঝঞ্ঝা দেখা যাচ্ছে না, ফলে হালকা থাকছে কিন্তু সেটা বড় কোনো আকার নিচ্ছে না। ফলে এই সময়কাল থেকে আমরা দেখবো যে একটু তাপমাত্রা কিন্তু মোটামুটি নামতে পারে। তবে 15 তারিখের দিকে একটুখানি ঝঞ্ঝা পরিস্থিতি আবার একটু হতে পারে, ফলে ওই 14 তারিখ পর্যন্ত মোটামুটি একটুখানি পরিষ্কারই থাকবে। তবে পয়লা মাঘের আশেপাশে যেটা হতে পারে একটুখানি হয়তো তাপমাত্রাতে বা একটু কুয়াশা জলীয় বাষ্প থাকতে ফলে একটুখানি পরিবর্তন মনে হচ্ছে হবে, বৃষ্টিপাতও হতে পারে নাকি। দেখুন এখানে আপাতত দেখুন এই যে 15-16 তারিখে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের ব্যাপার দেখাচ্ছে। দেখুন এই জায়গাতে এই যে মেদিনীপুর এগুলোতে আপাতত উপকূলবর্তী এলাকা ধরে উড়িষ্যার দিক করে একটা মেঘলা মেঘলা ভাব এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে মাঘ মাসে, বুঝতে পারছেন তো, মাঘ মাসে যদি বৃষ্টিপাত হয়ে যায় তাহলে পয়লা মাঘ, তাহলে কিন্তু ঠান্ডাটা ওই সময়তে হু হু করে বাড়তে পারে, অর্থাৎ মাঘের শীত, অর্থাৎ এইটা কমে গেলেই কিন্তু কনকনে ঠান্ডা ভাবটা বেড়ে যেতে পারে, এইরকমভাবে ব্যাপারটা রয়েছে আর কি। তো এই যে 15 তারিখ দেখা যাচ্ছে, এই সময়কালের মধ্যে তাপমাত্রা তখন 9 ডিগ্রি পর্যন্ত থাকবে, 9, 13, কলকাতা 11, 10 এগুলোতে কিন্তু 13 ডিগ্রি পর্যন্ত থাকবে। অর্থাৎ এই যে এলাকাটাতে তাপমাত্রা কিন্তু অনেকটা নেমে যাবে। অর্থাৎ এই মোটামুটি ধরে রাখুন, এখানে আমরা যদি দেখাই যে 8 তারিখ, দেখুন 9 তারিখের দিকে তাপমাত্রা অল্প অল্প করে এই দেখুন এই যে গ্র্যাজুয়াল ফল হচ্ছে 13 ডিগ্রি পর্যন্ত, বুধবার পর্যন্ত তাপমাত্রাটা মোটামুটি ওই 13 ডিগ্রি থেকে কাছাকাছি থাকবে, 12, 13, 14-র কাছাকাছি থাকবে। সুতরাং কলকাতার দিকেও 15 ডিগ্রির তলায় এবং দক্ষিণবঙ্গের পেছন দিকটাতেও মোটামুটি যেটা পশ্চিম দিকে এখানে কিন্তু মোটামুটি 13 ডিগ্রি আশেপাশে থাকতে পারে। এরপরে ধীরে ধীরে আবার 11 তারিখ থেকে একটুখানি করে সামান্য বাড়তে পারে, তারপরে আবার 12 থেকে 13-র মধ্যে তাপমাত্রা একটুখানি নেমে যেতে পারে। এই যে নামাটা শুরু হবে সেটা মোটামুটি 10-9 পর্যন্ত চলে যেতে পারে। তার মানে বুঝতে পারছেন যে একটু কাঁপুনি ঠান্ডা কিন্তু এখানে চলে আসবে, অর্থাৎ কনকনে শীত কিন্তু একটা আসবে। 15 তারিখের দিকে একটুখানি সামান্য একটা ডিস্টার্ব আসতে পারে, যেটার প্রভাব একটু বৃষ্টিপাত আকারে আমাদের উড়িষ্যা বা ওই সংলগ্ন এলাকা ধরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যেতে পারে। ফলে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটু বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এতে পরিবর্তন হতে পারে, সেগুলি পরবর্তী ক্ষেত্রে জানানো হবে। আপাতত এই রয়েছে আর কি আপডেট। নতুন করে বড় কোনো সিস্টেম এখানে আপাতত দেখা যাচ্ছে না যে এখানে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হবে, আপাতত এইরকমই রয়েছে। একটা জায়গায় ক্লিক করে একটুখানি দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। ধরে রাখুন যে আমরা পশ্চিমের দিকে একটা জেলা ক্লিক করি, ধরে রাখুন এখানে বাঁকুড়া, এখানে ধরুন এখানে এই চন্দননগর ক্লিক করছি। চন্দননগর ক্লিক করে কি দেখতে পাচ্ছি, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে 15 ডিগ্রি মতো চলছে, 15 ডিগ্রি থাকবে 8 তারিখ পর্যন্ত, 9 তারিখেও তাই থাকছে। ঠিক 10 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু 14 ডিগ্রিতে নেমে যায়, ধীরে ধীরে তাপমাত্রা নামবে। তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে একটুখানি আগে নামতে পারে, এই রকমভাবে চলবে, ওই 13-14 কাছাকাছি থাকবে। 14 তারিখে দেখুন 13 ডিগ্রি চলে যাচ্ছে, কিন্তু 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি এইখানে এই এলাকাতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ দেখুন 19 ডিগ্রি এইখানে 1.4 একটু লাইট রেন টাইপের দেখাচ্ছে। এটা এখানে পান্ডুয়া রয়েছে, চাকদা রয়েছে, বর্ধমান দেখা যাচ্ছে, গুসকরা, কৃষ্ণনগর, নদিয়া, দামুহারা এগুলোতে, অর্থাৎ বাংলাদেশ সংলগ্ন কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী কিছু এলাকা দুই মেদিনীপুরের দিকে ও উড়িষ্যার দিকে একটু হালকা করে সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অংশে মেঘলা হবে। রংপুর বা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বা এদিকে রয়েছে মেঘালয়, আসাম এবং জোরহাট, ডিব্রুগড় পর্যন্ত। তো পশ্চিমী ঝঞ্ঝার একটা ব্যাপার থাকবে, ফলে এইরকমভাবে একটুখানি বৃষ্টিপাত হতেও পারে। অর্থাৎ মাঘ মাসের প্রথম দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ মাসের মাঝখানে শীত ঠান্ডাও থাকবে, আবার তার মধ্যে আবার এরকম বৃষ্টিপাতের একটা ব্যাপার লক্ষ্য করতে হবে। খুব যে বড় বৃষ্টিপাত হবে সেরকম নয় যে একদম জমি টমি ভাসিয়ে দেবে, জমিতে জল দাঁড় করিয়ে দেবে, চাষের বিরাট ক্ষতি হবে সেরকম কিছু নয়, হালকা একটুখানি হতে পারে। এইরকমভাবে একটু নজর রাখবেন, পরিবর্তন হলে আমরা পরবর্তী যে সমস্ত আপডেট আসবে সেগুলোতে জানিয়ে দেবো। আপাতত একটা বৃষ্টির খবর পাওয়া গেছে মাসের মাঝখানে, তবে ঠান্ডার দাপটটা কিন্তু পড়বে, এটা বোঝা যাচ্ছে। এই রয়েছে আপডেট, ধন্যবাদ।